হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি মাঝামাঝি শপিং আর ইফতার কিছু দেখাচ্ছি। তো আজান অনেকক্ষণ আগে দিয়েছে, শরবত, খেজুর বা অন্যান্য আরও তেলের খাজা আর এরকম অনেক জিনিস খেয়ে নিয়েছি। তো এক্সট্রা যেটা এনেছি ওটা আপনাদের দেখানোর জন্য জাস্ট। এটা হলো যে বাটার বান। তো এটা কিন্তু এগের যেই হলুদ অংশ সেটা নাকি অনেক দেওয়া, এই কারণে এইরকম কালার। তো এটা আমি খেয়ে দেখাবো এখন। আর এই সস দিয়েছে যে আমি বিফ লিভার সিঙ্গারা এনেছি, দেখাচ্ছি। এই বিফ লিভার সিঙ্গারা এটা পুরোপুরি মানে বেকিংয়ে করা, কোনো তেল নাই, এরকমই দেখা যাচ্ছে এবং তারা বললো। আর প্লাস এটা আরেকটু ইন্টারেস্টিং, এই চিকেন কাবাব স্যান্ডউইচ, সরি মানে চিকেন টিক্কা স্যান্ডউইচ। তো যেটাও একটা তারা ভেজিটেবলের এসেন্স দিয়েছে আর কি, সেটাই বলে এই কারণেই কালার। আমি ফুল ওপেন করে দেখাচ্ছি, এই ওপেন। তো এরকম বক্স করা আর অনেক জায়গাতেই থাকে, আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, স্পেশালি কুপার্স। তো বক্সের মধ্যে মনে হয় অনেক বড়, কিন্তু আসলে ছোটই। এটার দাম পড়েছে একশো ষাট টাকা। আর বিফ লিভার সিঙ্গারা পড়েছে ষাট পঞ্চাশ টাকা। আর বাটার বান পঞ্চাশ টাকা যে লেখাও দেখতে পাচ্ছেন। তো এটা আমি ওপেন করি আগে। তো এই হলো লুকসটা স্যান্ডউইচের। এরকম স্যান্ডউইচ খেয়ে কে খেয়েছেন আমাকে কমেন্টে জানাতে পারেন। তো চিজ দেওয়া আছে, টিক্কা দেওয়া আছে, এটাই মেইন ইনগ্রিডিয়েন্টস। আর বাকি সব হয়তো মশলা টাইপের। খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম, একটা অন্যরকম র র ফ্লেভার আছে। প্রথমে হয়তো ভালো লাগবে না যারা নতুন খাবেন, কিন্তু পরে ভালো লাগবে। যাই হোক, এটা আমি হালকা ওভেন দিয়ে নিব, তাহলে আর একটু বেটার লাগবে। বিফ সিঙ্গারা ওটাও, লিভার সিঙ্গারা ওইটাও ওভেনে দিব। কিন্তু এখন আপনাদের আপাতত খেয়ে দেখাই কেমন। এটা ঠান্ডা আছে, বিসমিল্লাহ। এই তো, হুম, মজা। ওই যে লিভার দেখতে পাচ্ছি, বিফ লিভার। এটা একটু পরে, এটা পরে ওপেন করবো, জাস্ট দেখালাম, আপনারা কিনে নিতে পারেন।
By the way, এই তিনটা আইটেম নিয়েছি এই যে ফ্রেশ বেক থেকে, ঠিক আছে। আর এখানে দুটো আইটেম আছে, একটা হলো ভাগ্যকুল, ভাগ্যকুলের এই যে এইটা, এটা বুরিন্দার উপর ক্রিমের মতো দেওয়া, আর এটা এই বুরিন্দা। তো খেয়ে দেখি টেস্ট কেমন। বিসমিল্লাহ। হুম, মজা। আপনারা এটা কিনে খেতে পারেন। আর এটা তো পলিথিনে মোড়ানো, আমি ওপেন করে নেই। তো এটা আরেক চামচ খাই, খুব মিষ্টি, মজা লেগেছে এবং মানে কালারফুল, বাচ্চারা খুব পছন্দ করবে এটা। আর এটা আমি অলরেডি পলিথিন সরিয়ে নিয়েছি। হুম, দেখতে সুন্দর আছে, খাই। বিসমিল্লাহ। হুম, এটাও মজা, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এটা দেখলাম তাদের বড় প্যাক আছে, সেটাও কিনতে পারেন, যেটা ভালো লাগে। তো ওই আইটেমটা খাইনি, বাট ওইটাও মজাই হবে, আমি দেখেই বুঝতেছি। তো আজকে আলহামদুলিল্লাহ পাঁচটা আইটেমই ভালো, আপনারা কিনে খেতে পারেন। আল্লাহ হাফেজ।